এখন আপনি সাথে করে এই ছোট ফ্যান নিয়ে ই করেন, এর কারণ কি? অতিরিক্ত গরমের কারণে। হ্যাঁ, কয়টা দিকে গেছেন এই ফ্যানটুক? তিনশো টাকা দিয়া। এটা চা'র্জার ফ্যা'ন। এখন এই ফ্যান নিয়ে সাথে সাথে করেন এই অতিরিক্ত গরমের কারণে। ধন্যবাদ। মানে এই যে পানিটা খাচ্ছেন কি কারণে? আর সহ্য হইতেছে না এখন আর।
হয় না, ব্যবসা গরম, এটা ব্যবসা গরম, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ, ব্যবসা গরম। হ্যাঁ, কিন্তু এই ফ্যানের বাতাসে কাজ হয় না, তারপরেও মানে শরীর দিয়ে ঘাম ঝরে।
ভালো লাগে।
আজকে তাপমাত্রা কেমন?
আজকে তাপমাত্রা কালকের চেয়ে একটু বেশি,
কালকের থেকে তাপমাত্রা একটু বেশি।
বেশি। হ্যাঁ
কি কাকা, একটু বেশি তাপমাত্রা, অতিরিক্ত গরম
হ্যাঁ বেশি। ঠিক আছে, তাপমাত্রা পাঁচচল্লিশ ডিগ্রি,
কালকের থেকে
আজকে হলো তিন ডিগ্রি বেশি,
তিন ডিগ্রি বেশি। গতকাল কত ছিল?
বিয়াল্লিশ, পাঁচচল্লিশ।
বিয়াল্লিশ। আজকে এটা তোমার মতে? মানে এই যে এখন যে গরম পড়ছে, এই গরমের ভিতরে মানে ফ্যান আপনাদের কিরকম চলতেছে?
ফ্যান এখন একটু তো তুলনামূলকভাবে দাম তো একটু বৃদ্ধি হওয়ারই কথা, এটা হয়েছে স্বাভাবিক, একটু এটা অল্প কিছু হয়েছে, আহামরি যে বেশি ডিফারেন্স হয়েছে এরকম কোনো কিছু হয় না।
অল্প কিছু বেশি হয়েছে এরকম না, কিন্তু বিক্রি হয়েছে কিরকম?
এখন বিক্রি হচ্ছে এখন, মানে আগের মতো গতবার যেমন চাহিদা গেছে অতটা চাহিদা এখনো হয়ে পারে নাই, এখনো কম বেশি হচ্ছে, কাস্টমার আসতে আসতেছে কিন্তু অতটা বেশি না, আসতেছে কাস্টমার আসতেছে।
বিক্রি হচ্ছে কিরকম? তাই তাই
আর ইদানিং যে গরম পড়ছে, মানে কাস্টমারের চাপ আস্তে আস্তে একটু বাড়তেছে।
একটু বাড়তেছে, চাহিদা বাড়তেছে। ধন্যবাদ।
লাক্সারি ফ্যান
কত না সেটা দাম?
পঁয়ত্রিশশো দাম জি, এটা সাতান্ন ইঞ্চি, সাতান্ন ইঞ্চি, ছাপ্পান্ন।
পঁয়ত্রিশশো টাকা লাক্সারি ফ্যান। এটা কত ইঞ্চি? হ্যাঁ, সাতাশ ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি, পঁয়ত্রিশশো টাকা দাম লাক্সারি। দর্শক আপনারা দেখছেন যে এই ফ্যানের দোকানে কিন্তু ফ্যান কেনার জন্য লোকজন ভিড় করছে, কারণ অতিরিক্ত গরম পড়ার কারণে এই ভিড়টা এখন লক্ষ্য করা যাচ্ছে। এই হলো মেসার্স নিউ জনি ইলেকট্রনিক্স। দর্শক আমরা দেখছেন যে এখানে প্রচুর পরিমাণে ফ্যান এনে রাখা হয়েছে, আর কাস্টমাররা ফ্যান কেনার জন্য কিন্তু ভিড় করছে।
একটু বেশি চলবে, আর দামও আগের থেকে একটু বাড়ছে,
আগে একটু বাড়ছে, আগের তুলনায় একটু বেশি চলে, কারণ এটা হলো অতিরিক্ত অতিরিক্ত গরমের কারণে এই মোকামির দাম বাড়ছে, যার কারণে আপনারা একটু বেশি বেচা এর করতেছেন।
মোকামের দামই মোকামের দামই বাড়ছে, যেমন কেনা হেমন বেচা।
আপনারা কি ফ্যান কিনতে আসছেন? প্রচুর পরিমাণে ফ্যান রাখা হয়েছে এখানে। এই দোকানের নাম হলো নিউ জনি ইলেকট্রনিক্স। দর্শক এটা কিন্তু অনেক পুরনো দোকান এই টেকারের মধ্যে।
এই ফ্যানটা এই ফ্যানটা কত দাম?
এর দাম আছে না সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার বিভিন্ন ক্যাটাগরি, পাঁচ হাজার,
পাঁচ হাজার পর্যন্ত আছে। কোনো গ্যারান্টি কোনো
চার হাজার আছে, এই যে আছে ছত্রিশশো আছে, পঁয়ত্রিশশো আছে, তিন হাজার আছে।
কোনো গ্যারান্টি আছে ফ্যানের?
না না না, কোনো
কোনো গ্যারান্টি নাই। দর্শক, এ হলো Walton showroom. Fan A C কে কীরকম চলতেছে বর্তমানে? ফ্যান এসি, ফ্যান এবং এসি আপনাদের দোকানে কীরকম, মানে এই গরম, অতিরিক্ত গরমের কারণে মানে বেশি সব চলে কিনা?
হ্যাঁ,
আগের আগের তুলনায় একটু বেশি চলে, বেশি বেশি চলতেছে।
আগের থেকে অনেক বেশি চলে ফ্যান, ফ্যান বেশি বেশি।
আর দামটা কি আগের তুলনায় একটু বেশি? একটু বেশি, কারণ হলো মোকামি আপনাদের দামটা বেশি
এখন মনে করেন আগে যেই রেটে বিক্রি করছি এই রেটে কিনেই আনতে হইতে আছে বর্তমানে এই পর্যায়ে।
বর্তমানে, একটু বেশি দাম।
হ্যাঁ,
আপনারা কি ফ্যান কিনতে আসছেন না কি এসি?
না ফ্যান।
ফ্যান কিনতে আসছেন না? দর্শক, এ হলো সিঙ্গার শোরুম। আচ্ছা, এই অতিরিক্ত যে গরম পড়ছে বর্তমানে, এই অতিরিক্ত গরমের কারণে আপনাদের এই সিঙ্গারের যে মালামাল আছে, যেরকম ফ্রিজ, আপনার এই যে ফ্যান, এগুলি কি আগের তুলনায় একটু বেশি চলতেছে?
মোটামুটি আগের চেয়ে তুলনায় আমাদের এখন একটু বেশি চলতেছে।
আর দামটা কি আগের তুলনায় একটু বেশি না কম?
না, আগের তুলনায় সেম আছে আমাদের। সিঙ্গার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা কখনো সুযোগ মানে নেওয়া দাম বাড়াবে এরকম না, আমাদের সবসময় একরকমই থাকে দাম।
একরকমই দাম, এরা কোনো সময় দাম বাড়ায় নাই।
জি। না না, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা কখনো যে গরম পড়ছে মাল বেশি চলছে সেজন্য দাম বাড়ায় দেবে এই কাজটা কখনো তারা করে না। তারা সবসময়ের জন্য সীমিতভাবে রাখে।
আপনার কি নাম?
মোহাম্মদ আলামিন হোসেন।
আলামিন হোসেন। আপনি কি দোকানের মালিক?
জি জি, Takerhat আলো ইলেকট্রনিক্স, ইসলামী ব্যাংকের সামনে।
জি। আচ্ছা, ধন্যবাদ। এ হলো যমুনা ইলেকট্রনিক্স। মানে বর্তমানে যে গরম পড়ছে, গরমের কারণে আপনাদের
না, গরমে গরমের কারণে সেভাবে দাম বাড়ে নাই, বাড়ছে ফ্যান, চার্জার ফ্যানের দাম বাড়ছে।
বাড়ে নাই ফ্যান, চার্জার ফ্যান আছে,
চার্জার ফ্যানের দাম আমূল পরিবর্তন, পার পিস আট আটশো এক হাজার টাকা করে চার্জার ফ্যান।
চার্জার ফ্যানের দাম দাম বাড়ছে, দাম বাড়ে নাই।
হ্যাঁ, আর এসি মেসিতে দাম বাড়ে নাই। মালের ক্রাইসিস, কিন্তু মালের ক্রাইসিস খুব।
ধন্যবাদ দাদা। দর্শক দেখছেন যে এবার আবার আসলাম ফুয়া টেলিকমে। এই টেলিকমে এখন আমরা জিজ্ঞাসা করবো যে ফ্যানের দাম আগের তুলনায় বাড়ছে কি কমছে। তাই আমার এই এক ভাই আসছে, তার সাথে কথা বলবো। আগের তুলনায় আমাদের এখন তো যে অতিরিক্ত গরম পড়ছে, এই গরমের কারণে আমাদের এই ফ্যানের দাম একটু বাড়ছে না একটু কমছে বা আগের তুলনায় আছে এরকম?
না, বর্তমানে আহ, আহ, গরমের যে অবস্থা, আপনার লোডশেডিং নাই, দামও তো আহামরি অত বাড়ে নাই আর কি।
কিছু কিছু মানে ব্র্যান্ডের দাম বাড়াইছে, যেরকম চার্জার ফ্যানের দাম বাড়ছে,
কিছু হ্যাঁ, কিছু কিছু দাম বাড়াইছে। হ্যাঁ হ্যাঁ, চার্জার ফ্যানের দাম বাড়ছে, দেখা যায় সিলিং ফ্যানে হালকা কিছু বাড়ছে, এই মোটামুটি টুকটাক করে বাড়ছে।
চার্জার ফ্যানটাই বেশি আর কি, বেশি দাম বাড়ছে।
চার্জার ফ্যানটাই বেশি বাড়ছে, চার্জার ফ্যানটাই বেশি বাড়ছে। ঢাকা কালকে কিনছি এক রেটে, আজকে কিনতে দেয় আর এক রেট।
এবং মালের ক্রাইসিস শুনলাম যে আছে,
মাল মালও কেরাইছি, মাল মহাজনরা মাল আটকে রেখে দেখ, বলে যে মাল নাই, যে তোমার এটা মাল কেনা বিক্রি করতে হবে।
বুঝতে পারছি। মানে এই গরমের সুযোগে তারা এই ব্যবহারটা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই সুযোগে তারা সুযোগ নিতেছে টাকা দিয়ে।
ধন্যবাদ ভাই। এই ফ্যানটা নয় হাজার টাকা। দর্শক দেখছেন যে এই ফ্যানটার দাম কিন্তু নয় হাজার টাকা নেওয়া হয়েছে।